KANCHRAPARA এবার BLO দের একাংশের বিরুদ্ধে অভিযোগ তুলেই সরব BJP. একাংশ BLO রা BJP এজেন্টদের কোনো ফোন ধরছে না বলে এবার সরব ব্যারাকপুরের BJP নেতা বিমলেশ তিওয়ারি। BJP নেতা তিনি অভিযোগ করছেন যে BLO রা যা বলছে আমাদের কাজ শুরু হয়নি, অথচ সেই BLO কে পরের দিন দেখা যাচ্ছে সে তৃণমূলের এজেন্টদের সাথে নিয়ে বাড়ি বাড়ি যাচ্ছে, এমনই অভিযোগ তুলছেন BJP নেতা। কাঁচরাপাড়ার একাংশ BLO দের বিরুদ্ধে অভিযোগ তুলে সরব BJP. BJP নেতা, ব্যারাকপুরের BJP নেতা বিমলেশ তিওয়ারি তিনি অভিযোগ তুলছেন যে BLO রা বলছে আমাদের কাজ শুরু হয়নি, আমাদের ফর্ম গোছানো হয়নি, অথচ সেই BLO কে পরের দিন দেখা যাচ্ছে তৃণমূলের এজেন্টদের সাথে নিয়ে বাড়ি বাড়ি যাচ্ছে, এমনই অভিযোগ তুলে সরব হয়েছেন ব্যারাকপুরের BJP নেতা। পাল্টা তৃণমূলের তরফে বলা হচ্ছে যে নিজেদের সাংগঠনিক দুর্বলতা ঢাকার জন্যই BJP এমন বলছে, পাল্টা মন্তব্য তৃণমূলের। তৃণমূলের অভিযোগ তোলা হচ্ছে যে তারা কি করে বলছে ইসিআই যদি আমাদের লোক হয় এত ভোটারকে আমরা বাদ দিয়ে দেব, এইসব ভবিষ্যৎবাণী করছেন কি করে, পাল্টা অভিযোগ তুলছে তৃণমূল কংগ্রেস। কাঁচরাপাড়ার একাংশ BLO দের বিরুদ্ধে এবার অভিযোগ তুলে সরব BJP নেতা বিমলেশ তিওয়ারি। এদিন কি বলছেন BJP নেতা বিমলেশ তিওয়ারি শুনবো।
গতকাল আমডাঙ্গায় আমাদের সম্ভবত দত্তপুকুর এলাকায় তৃণমূলের ক্লাবে BLO রা বসে তারা সেখান থেকে কাজ করছে। তৃণমূলের 100 লোক পেছন পেছন হাঁটছে, যখনই BLO হাঁটছে তার পেছনে 100 লোক হাঁটছে। ইভেন আমরা এটাও দেখেছি কোন একটা জেলায় যেখানে হাতে তৃণমূলের পতাকা নিয়ে BLO র সাথে হাঁটছে। BLO যদি তৃণমূল পার্টি অফিসে বসে যদি কাজ করে তা স্বাভাবিকভাবে কোনো রাজনৈতিক বিরোধী দলকে সেখানে তারা টিকতে দেবে না। যাহা তক রইল এই কাঁচরাপাড়ার বিষয়, আমরা সম্পূর্ণভাবে বিএলএ 2 লিস্ট দিয়েছি। এখন অব্দি নির্বাচন কমিশন সে বিএলএ 2 লিস্টের নাম জমা দেয়নি বা আমাদের নাম প্রকাশিত করেনি, পুরোটাই ব্ল্যাঙ্ক রেখেছে। BLO রা BJP র এজেন্টের কোনো ফোন ধরছে না, বলছে যে আমাদের কাজ শুরু হয়নি, আমরা এখনো এনুমারেশন ফর্ম পাইনি, অথচ সেই BLO কে দেখা যাচ্ছে পরের দিন সে তৃণমূল এজেন্ট নিয়ে বাড়ি বাড়ি যাচ্ছে। এটা সম্পূর্ণভাবে নির্বাচন কমিশন একটা ডাহা ফেল হয়েছে হচ্ছে এই জায়গায়। এবং তৃণমূল কংগ্রেস নির্বাচন কমিশনের যে BLO তাদের প্রভাবিত করার চেষ্টা করছে, তাদের দিয়ে তৃণমূল কংগ্রেসের পার্টি তাদের পরিচালনা করার চেষ্টা করছে।
পাল্টা তৃণমূল কি বলছে শুনবো।
আমার ওয়ার্ডে একজন এসেছিলেন এই 117 ওয়ার্ডে, তিনি সকালে এসেছেন, বিকালে আসেননি। এবং তার তো কোনো রকম বাধা বিপত্তি কোনো ব্যাপার নেই, সে আমাদের পাড়ার ছেলে। 9 নম্বর ওয়ার্ড থেকে এক মহিলা এসেছেন 118 ওয়ার্ডে, সেটাও তারও কোনো ব্যাপার নেই, নির্বিঘ্নে কাজ চলছে। এটা যদি তারা না দিতে পারেন তাহলে আমরা তো তা আমাদের থেকে ভাড়া দিতে পারবো না তাদেরকে, তো এটা তাদের ব্যাপার, সাংগঠনিক দুর্বলতা।
ওটা নির্বাচন কমিশনকে বলবে, আমাদের এটা বলে ওনারা যা যা বলেন নিজেরা সাংগঠনিক দুর্বলতাকে ঢাকার জন্য তারা এই ধরনের কথাবার্তা বলছেন। তারা কি করে বলছেন, যারা যদি ইসিআই যদি আমাদের লোক হয় তাহলে এত লোক ভোটারকে আমরা বাদ দিয়ে দেবো, এইসব ভবিষ্যৎবাণী করছেন তো কি করে? আজকে 2.5 কোটি 2 কোটি রোহিঙ্গা সারা পৃথিবীতে নেই, কি করে এখানে রোহিঙ্গা এসে যাচ্ছে, এত রোহিঙ্গা?
কাঁচরাপাড়ার একাংশ BLO দের বিরুদ্ধে অভিযোগ তুলে সরব BJP. একাংশ BLO রা BJP এজেন্টদের কোনো ফোন ধরছে না বলেই অভিযোগ তুলেছেন BJP নেতা, ব্যারাকপুরের BJP নেতা বিমলেশ তিওয়ারি। পাল্টা অভিযোগ তুলছে তৃণমূল কংগ্রেস। কার্যত অভিযোগের পাল্টা অভিযোগে শুরু রাজনৈতিক চর্চা। আপনারা দেখছেন BartamanSamay.com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন BartamanSamay.com।
আপনারা দেখছেন BartamanSamay.com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching BartamanSamay.com.